সম্মানিত সহসভাপতি জনাব কয়েস আহমদ। বিসমিল্লাহির রহমানির রহিম। জকিগঞ্জ যাত্রী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত, আপনারা সকলেই জানেন গতকালকে থেকে সিলেট জকিগঞ্জ রোডে এসি বাস বাস চালু হয়েছে, শুভ উদ্বোধন হয়েছে। আজকে যাত্রী গণ যাত্রী গণ অধিকার পরিষদের ব্যানারে আজকে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক ছাত্রনেতা, সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনের কৃতি সন্তান, সংযুক্ত আরব আমিরাত বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব জাকির হুসাইন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি, জেলা কৃষক দলের আহ্বায়ক, জকিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব ইকবাল আহমদ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সিলেট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব সিদ্দিক রহমান বাবলু ভাই সহ এখানে বিশেষ অতিথিবৃন্দ আছেন আমার মখলিসুর রহমান ভাই, কুদ্দুস ভাই সহ জকিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান গুলাম রব্বানী জাভেদ ভাই উপস্থিত জকিগঞ্জবাসী। বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা সালাম জানিয়ে শুরু করতেছি আমার সংক্ষিপ্ত বক্তব্যে। আমি শুরুতেই জকিগঞ্জের যাত্রী অধিকার পরিষদের সংগঠনের সভাপতি সাহেব সহ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জকিগঞ্জ ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এইরকম একটা আয়োজন করেছেন এবং আপনাদের দাবি আদায় হয়েছে। গতকাল থেকে সিলেট জকিগঞ্জ রোডে এসি বাস চালু হয়েছে। এই মালিক সমিতি এবং যাত্রী অধিকার সমিতির সমন্বয়ে যেভাবে সিলেট জকিগঞ্জ রোডে সুন্দরভাবে পরিচালনা হয় এসি বাস, সেই অনুরোধ জানাচ্ছি। এই যাত্রী অধিকার পরিষদের যে কোনো ভালো ভালো কাজে আমাদের জকিগঞ্জ ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় সর্বাত্মক সহযোগিতা সমর্থন থাকবেন। প্রিয় ভাইরাম, যাত্রী অধিকার পরিষদের দাবি এটা নয় শুধু, সর্বস্তরের জকিগঞ্জের আপামর জনতার দাবি, যে কোনো ভালো কাজে আমরা সবসময় পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, এটা একটা সামান্য দুর্ঘটনা, আপনারা মনে কিছু নেবেন না, কন্টিনিউ আমাদের অনুষ্ঠান চলবে।
ইনশাআল্লাহ। তো আমি মনে করি আমাদের জকিগঞ্জের যে সাধারণ জনগণ আছেন, তারা কারো কাছে দুবেলা দুমুঠো ভাত চাওয়ার জন্য যায় না। আজকে এই যাত্রী অধিকার পরিষদ সহ আজকের প্রধান অতিথি যিনি এখানে উপস্থিত হবেন, অনলাইনের মাধ্যমে উনি দেখা উনি আসতেছেন, রাস্তাতে জানবেন। আমাদের জকিগঞ্জের আপামর সাধারণ জনগণের পক্ষ থেকে দাবি হল, আমরা জকিগঞ্জের সবচেয়ে বড় যে সমস্যা হলো নদী ভাঙ্গন সমস্যা, এটা যেন আগামী বর্ষা মৌসুমের আগে এই সমস্যার যেন সমাধান হয়। জকিগঞ্জের রাস্তা, সড়ক, সড়ক ঘাটের সমস্যা, আপনারা শেওড়া অবস্থা দেখলে যে বেহাল অবস্থা। আমি অনুরোধ করব এই জাতীয় অধিকার পরিষদ সহ আজকের প্রধান অতিথির কাছে, আমরা জকিগঞ্জের রাস্তাঘাটগুলা ভালো দেখতে চাই, জকিগঞ্জের স্বাস্থ্য ব্যবস্থা ভালো দেখতে চাই, জকিগঞ্জের শিক্ষা অবস্থা ভালো দেখতে চাই। জকিগঞ্জের মানুষ আইন শৃঙ্খলার অবনতি, বিরাট অবনতি, আইন শৃঙ্খলা ভালো দেখতে চায়। আজকে নিত্য নতুন এই প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটতেছে। আমি যদিও এইগুলো বিষয় না, এরপরেও জাতীয় অধিকারের ব্যানারে আজকের অনুষ্ঠানে এই সব দাবিগুলো তুলে ধরলাম, কারণ সাধারণ মানুষ দুবেলা দুমুঠো ভাত চায় না, তারা শান্তিতে বসবাস করতে চায় জকিগঞ্জে। এইসব দাবিগুলা এই যাত্রী অধিকার আদায় পরিষদ সহ যেসব সামাজিক সংগঠন আছে, যারা নেতৃস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আজকের প্রধান অতিথি যিনি এখানে উপস্থিত হবেন, আমি ওনার দৃষ্টিগোচর করতেছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।